হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় hsc ও আলিম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের দুই নম্বরে যে গ্রামার আসে বাংলা বানাম, এই বাংলা বানামের কিছু রুলস নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে তোমাদের hsc তে মোট ত্রিশ মার্কের গ্রামার আছে। তো এক নম্বরে তোমাদের থাকে শুদ্ধ উচ্চারণ, দুই নম্বরে থাকে শুদ্ধ বানান। এই শুদ্ধ বানান কিন্তু আমাদের পাঁচ মার্ক থাকে। তোমাদের পরীক্ষায় মোট এরকম আটটা শুদ্ধ বানামের জন্য তোমাকে অপশন দেয়, আটটা থেকে তোমার পাঁচটা উত্তর দিতে হয়। শুদ্ধ বানাম অনেকেই তোমরা আসলে মুখস্থ করো, মুখস্থ করা ছাড়াও কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো পড়লে আমরা যেমন আমাদের শুদ্ধ বানামের কিছু প্রশ্ন আছে, শুদ্ধ বানামের পাঁচটি নিয়ম, তুমি প্রশ্নের অ্যান্সার দিতে পারবা অথবা তুমি গ্রামারগুলো দিতে পারবে। তো আমি তোমাদের প্রেফার করবো তোমরা অবশ্যই গ্রামারগুলো অ্যান্সার করবা, কারণ তোমাদের আটটা গ্রামার আইবো, আটটা গ্রামার থেকে তোমার পাঁচটার অ্যান্সার করতে হবে। তুমি যদি ভালোভাবে রুল সহ পড়ো তখন কিন্তু তুমি ইজিলি পাঁচটা গ্রামারের উত্তর দিতে পারবে এবং খুব কম সময় এক মিনিটের মধ্যে কিন্তু তোমরা পাঁচটা গ্রামারের অ্যান্সার দিতে পারবে। এই জন্য আজকে আমরা শুদ্ধ বানামের কিছু নিয়ম তোমাদের দেখাবো, তোমরা ভালোভাবে খেয়াল করো, দেখো অবশ্যই তোমরা খুব ভালো পারবে। দেখো এক নাম্বার বলছে দেশ, জাতি ও ভাষা ইত্যাদি বানানে ইকার হয়। দেখো দেশ, জাতি ও ভাষা এসব যে বানানগুলো আছে এই বানামে অবশ্যই রসিকার যে ইকার হয়, যেমন বাঙালি রসিকার, দেখো বাঙালি রসিকার, ইহুদি, দেখো এই বাঙালি, এই বাঙালি কিন্তু একটা জাতি, বাঙালি একটা জাতি। তারপর ইহুদি, এই ইহুদি কিন্তু একটা জাতি, এই জন্য দয় রসিকার দেওয়া হয়েছে। ভারতী, এই ভারতীয় কিন্তু একটা জাতি, এই ভারতীয় এই জন্য কি করছে রসিকার দিয়েছে। আরবি, দেখো আরবি কিন্তু একটা ভাষা, আরবি একটা ভাষা, এই জন্য আরবি সবসময় রসিকার দেওয়া হবে। এছাড়া তোমার ইংরেজি, এই যে রসিকার জি, জয় রসিকারের জি ইংরেজি, এটা কিন্তু রসিকার দেওয়া হয়েছে। চিলি, চিলি কিন্তু একটা দেশের নাম, চিলি একটা দেশের নাম, এই জন্য তয় রসিকারের চি, লয় রসিকারের লি, চিলি। অবশ্যই তোমরা খেয়াল রাখবে কোনো দেশ, জাতি ও ভাষার নাম যখন আসবে তখন তোমরা অবশ্যই রসিকার দিয়ে রাখবে, যেমন বাঙালি, ইহুদি, ভারতী, আরবি, ইংরেজি, চিলি, এছাড়া তোমরা যেতে পারো ফার্সি, হুম উর্দু, এরকম ভাবে তোমরা কি করতে পারো, খেয়াল করতে পারো। কোনো দেশের নাম যদি হয়, কোনো দেশের নাম হলে অবশ্যই তুমি রসিকার দেওয়া লাগবে, কোনো জাতির নাম হলে তোমার রসিকার দেওয়া লাগবে, এবং কোনো ভাষার নাম, কোনো ভাষার নাম যদি হয় তা অবশ্যই তোমরা রসিকার ব্যবহার করবে। তবে কিছু ব্যতিক্রম আছে, যেমন তিনটা দেশ আছে, দেখো চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা। দেখো চীন কিন্তু দীর্ঘিকার দিয়া, মালদ্বীপ এটাও কিন্তু দীর্ঘিকার দিয়া, শ্রীলঙ্কা এটাও কিন্তু কি দীর্ঘিকার দিয়া। কারণ চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, দেখো মালদ্বীপ, এই মালদ্বীপ, দ্বীপ কিন্তু দ্বীপ লাগতে কিন্তু দীর্ঘিকার, এজন্য মালদ্বীপ দেশটা যখন আসছে মালদ্বীপ দেশটা তোমার অবশ্যই দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। এছাড়াও শ্রীলঙ্কা, শ্রী, এই শ্রী এত সৌন্দর্য, শ্রী কিন্তু তোমার হলো দীর্ঘিকার দিয়ে হয়, যেহেতু শ্রীলঙ্কা আসছে এজন্য শ্রী শব্দের জন্য এই জায়গায় দীর্ঘিকার আসছে, এই জন্য তোমার শ্রীলঙ্কার নামটাও দীর্ঘিকার দিয়ে লিখতে হইব। এই তিনটা দেশ চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা ব্যতীত যত দেশের নাম তুমি পাবা সকল দেশের নাম তুমি রসিকার দিয়ে লিখবা। এছাড়া কোনো জাতি যদি হয়, তখন ওই জাতি তোমার রসিকার দিয়ে লিখতে হবে। যেমন বাঙালি একটা জাতি, ইহুদি একটা জাতি, ভারতীয় একটা জাতি, জাতিগুলো অবশ্যই তোমরা রসিকার ব্যবহার করবে। এছাড়াও কিছুই আছে, যেমন কোনো শব্দের কোনো দেশ বা জাতির শেষে যদি ইয় প্রত্যয় যুক্ত থাকে, দেখো ইয়, ইয় প্রত্যয় যদি যুক্ত থাকে তখন রসিকার না হইয়া কিন্তু দীর্ঘিকার হয়। দেখো ভারতী, ভারতীতে রসিকার, কিন্তু যদি লিখতে বলে ভারতীয়, ভারতীয় এরকম লাস্টে যদি ইয়, এই ইয় প্রত্যয় যদি যুক্ত থাকে লাস্টে ইয় প্রত্যয়, তখন কিন্তু তোমার অবশ্যই ভারতীয় তয় দীর্ঘিকার ব্যবহার করতে হইব। এরকম হইতে পারে জাতীয়, যখন জাতীয় জাতি, জাতি কিন্তু রসিকার দিয়া, কিন্তু এই যে জাতীয় এই যে শেষে ইয় প্রত্যয় যুক্ত আছে তখন তোমার দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। মঙ্গোলীয়, মঙ্গোলীয় এই যে ইয় প্রত্যয় যুক্ত আছে তোমার এখানে দীর্ঘিকার ব্যবহার করতে হইব। তার মানে আমরা শিখলাম কোন দেশ, জাতি ও ভাষার নাম রসিকার ব্যবহার করা হয়, কোন দেশ, জাতি ও ভাষার নামে রসিকার ব্যবহার করা হয়। এবং যদি কিছু দেশ আছে যেমন চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এগুলা দীর্ঘিকার ব্যবহার করা হয়। কিন্তু যদি কোনো জাতির নামের শেষে ইয় প্রত্যয় যুক্ত থাকে, দেখো কোনো জাতির নামের শেষে যদি ইয় প্রত্যয় যুক্ত থাকে তখন তোমার দীর্ঘিকার ব্যবহার করতে হবে। যেমন ভারতী লিখতে তয় রসিকার, কিন্তু তুমি যখন ভারতীয় লিখবা তীয় ইয় প্রত্যয়, তখন কিন্তু তোমার দীর্ঘিকার ব্যবহার করতে হইব। এছাড়াও জাতীয়, দেখো জাতি লিখতে কিন্তু তোমার হলো রসিকার, কিন্তু জাতি জাতীয় এই যে ইয় প্রত্যয় যখন যুক্ত হয়েছে তখন কিন্তু তয় দীর্ঘিকার হয়ে গেছে। মঙ্গলি, মঙ্গলি লিখতে কিন্তু রসিকার ব্যবহার করবা, কিন্তু যখন থাকবো মঙ্গোলীয় ইয় প্রত্যয় যুক্ত আছে তখন কিন্তু তোমার দীর্ঘিকার ব্যবহার করতে হবে। এছাড়াও হইতে পারে আরবীয়, আরবি লিখতে কিন্তু রসিকার, কিন্তু যদি আরবীয় থাকে তো বিয়তে তোমার দীর্ঘিকার ব্যবহার করতে হবে। যেমন মিশরি, মিশরি লিখতে রসিকার, কিন্তু যদি হয় মিশরীয়, যদি ইয় প্রত্যয় যুক্ত থাকে শেষে তখন কিন্তু তোমার দীর্ঘিকার ব্যবহার করতে হইব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনো দেশ, জাতীয় ভাষার নামে তোমরা রসিকার ব্যবহার করবে এবং কখন তোমরা দীর্ঘিকার ব্যবহার করবে। তোমরা চাইলে এই এক নম্বরটা শুদ্ধ বানামের যে পাঁচটি নিয়ম আছে এখানের এক নম্বর হিসেবে ব্যবহার করতে পারো যে কোনো দেশ, জাতি ও ভাষার নামে শেষে দীর্ঘিকার হয়। এবার আমরা সেই দুই নাম্বার যে রুলসটা আছে আমরা দেখি। দুই নাম্বার রুলস, আলি, অঞ্জলি, আবলি। খেয়াল করো, আলি, অঞ্জলি, আবলি প্রত্যয়যুক্ত শব্দে রসিকার হয়। কোন একটা শব্দের শেষে যদি আলি উচ্চারিত হয়, আলি থাকে, কোন একটা শব্দের শেষে যদি আলি থাকে, এটা অবশ্যই তোমার রসিকার দিয়ে লিখতে হবে। যেমন মিতালি আলী, মিতালি আলী আসছে কিন্তু শেষে, যখনই শেষে আলি আসবে তখনই কিন্তু তোমার ওখানে রসিকার ব্যবহার করতে হইব। তারপর হলো গীতালি, শেষে কিন্তু আলি আসছে, গীতালি। সোনালি, শেষে কিন্তু আলি আসছে। পুবালি, শেষে কিন্তু আলি আসছে। দুদালি, শেষে কিন্তু কি আসছে, আলি আসছে। তো যে সকল শব্দের শেষে আলি প্রত্যয় যুক্ত থাকবে, কি প্রত্যয়, আলি প্রত্যয় যুক্ত থাকবে, তখন কিন্তু এটা তোমার রসিকার ব্যবহার করতে হবে। তোমার কিন্তু এরা এটা এভাবে লিখতে পারে, ময়ূরশিকারে মি তয়াকারে তা লয় দীর্ঘিকার। যখন লয় দীর্ঘিকার দেবে তোমরা ওই জায়গায় লয় রসিকার ব্যবহার করবে, কারণ তুমি কিন্তু জানো যে কোন শব্দের শেষে যদি আলি প্রত্যয় যুক্ত হয়, কোন শব্দের শেষে যদি আলি প্রত্যয় যুক্ত হয়, ওই শব্দটা কিন্তু তোমার রসিকার ব্যবহার করতে হয়। যেমন মিতালি আলী, গীতালি আলী, সোনালি আলী, পূবালি আলী আছে, দুধালি শেষে কি আছে? আলী আছে। এখান থেকে কিন্তু তোমাদের HSC তে কিন্তু অনেকগুলা প্রশ্ন আসে, যেমন মিতালি, গীতালি, সোনালি, পূবালি, দুধালি, এরকম অনেকগুলা প্রশ্ন থাকে। তখন তোমরা যে শব্দের শেষে আলি প্রত্যয় দেখবে, কি প্রত্যয়? আলি প্রত্যয় দেখবে, তখন তোমরা দীর্ঘিকারের জায়গায় রসিকার ব্যবহার করবে। এরপর আসে আমাদের পরে বলছে কি দেখো অঞ্জলি। দেখো অঞ্জলি থেকে কিন্তু আমাদের অনেক প্রশ্ন করে। অঞ্জলি কোন শব্দের শেষে যদি অঞ্জলি যুক্ত থাকে, কোন একটা শব্দের শেষে যদি অঞ্জলি প্রত্যয় যুক্ত থাকে, তখন ওই শব্দটাও কিন্তু তোমার রসিকার ব্যবহার করতে হবে। যেমন পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি অঞ্জলি আছে, দেখো পুষ্পাঞ্জলি অঞ্জলি আছে শেষে, গীতাঞ্জলি, গীতাঞ্জলি শেষে অঞ্জলি আছে, শ্রদ্ধাঞ্জলি শেষে অঞ্জলি আছে। কোন একটা শব্দের শেষে যদি অঞ্জলি থাকে, কি থাকে? অঞ্জলি থাকে, তখন কিন্তু তোমরা এখানে রসিকার ব্যবহার করবে। যেমন পুষ্পাঞ্জলি, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, তিনটা কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা অনেকবার আসছে। তোমরা যদি বোর্ড চেক করে দেখতে পাবে যে পুষ্পাঞ্জলি, গীতাঞ্জলি, বিশেষ করে গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, মানে এই সকল যে সকল শব্দের শেষে অঞ্জলি প্রত্যয় যুক্ত থাকবে ও সকল শব্দগুলো তোমরা রসিকার ব্যবহার করবে। এরপর শেষে আছে আবলি প্রত্যয়। যদি কোনো শব্দের শেষে আবলি প্রত্যয় যুক্ত থাকে ওই শব্দ তোমরা রসিকার ব্যবহার করবে। যেমন পদাবলী, দেখো পদাবলী, পদাবলী আবলি আছে, পদাবলী, তথ্যাবলী, তথ্যাবলী, দেখো শেষে আবলি আছে, নিয়মাবলী, নিয়মাবলী শেষে আবলি আছে, গুণাবলী, গুণাবলী শেষে আবলি আছে। যে সকল শব্দের শেষে আবলি প্রত্যয় যুক্ত থাকবো, মানে আবলি থাকবো, ওই শব্দ কিন্তু তোমার রসিকার ব্যবহার করে লিখতে হবে। এই যে দুই নাম্বার রুলসটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা রুলস, পরীক্ষায় তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে। আমি আবার একটু বলি, কোন একটা শব্দের শেষে যদি আলি যুক্ত থাকে, অঞ্জলি যুক্ত থাকে, আবলি যুক্ত থাকে, এগুলো কিন্তু প্রত্যয়। কোন একটা শব্দের শেষে যদি আলি, অঞ্জলি, আবলি এই তিনটা প্রত্যয় যুক্ত থাকে, এই শব্দগুলা কিন্তু তোমার রসিকার ব্যবহার করে লিখতে হবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি মিতালি, আলি আছে এজন্য রসিকার ব্যবহার করা হয়েছে, গীতালি, আলি আছে এজন্য রসিকার ব্যবহার করা হয়েছে, সোনালি, আলি আছে এজন্য রসিকার ব্যবহার করা হয়েছে, পূবালি, দুধালি। এরপর কোন একটা শব্দের শেষে যদি অঞ্জলি ব্যবহার করা হয়, অঞ্জলি প্রত্যয়, যেমন পুষ্পাঞ্জলি, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, শেষে কিন্তু অঞ্জলি আছে, শেষে অঞ্জলি আছে। কোন শব্দের শেষে যদি অঞ্জলি প্রত্যয় থাকে ওই শব্দে তোমার রসিকার ব্যবহার করতে হইবে, এই জন্য তিনটা কিন্তু ওরা রসিকার ব্যবহার করছে। এরপর হলো আবলি, আবলি প্রত্যয় যদি যুক্ত থাকে, যেমন পদাবলী, তথ্যাবলী, নিয়মাবলী, গুণাবলী, প্রত্যেকটা শব্দের শেষে আবলি, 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 আবলি প্রত্যয় যুক্ত আছে। কোন একটা শব্দের শেষে যদি আবলি প্রত্যয় যুক্ত থাকে ওই শব্দটা তোমার রসিকার ব্যবহার করে লিখতে হবে। বন্ধুরা আশা করি তোমরা দুই নাম্বার রুলসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার আমরা দেখি তিন নাম্বার রুলস, এটাও তোমাদের HSC বোর্ড পরীক্ষা অনেক বেশি আসে।
যে কোনো একটা পদের শেষে, কোনো একটা পদের শেষে যদি জিবি থাকে, জিবি, কোন একটা পদের শেষে যদি জিবি থাকে বানামে দুটি বানামই দীর্ঘিকার ব্যবহার করে লিখতে হবে। কোন একটা পদের শেষে যদি জিবি থাকে তখন তোমার দোনোটা জিবি তোমার কি করতে হবে, এই জিবিটা দীর্ঘিকার ব্যবহার করে লিখতে হবে। যেমন পরজীবী, শেষে কিন্তু জিবি আছে, তোমার পরীক্ষাটা কনফিউজ করার জন্য তোমার পর জয় শিকারে জি বয় দীর্ঘিকার দিতে পারে, তাহলে তোমরা দেবা জয় দীর্ঘিকারে জি বয় দীর্ঘিকারে বি। তার মানে কোনো একটা শব্দের শেষে যদি জিবি থাকে, কি থাকে, জিবি থাকে, তখন ওই শব্দটা তোমরা ব্যবহার করবা দীর্ঘিকার দিয়ে। যেমন পরজীবী, শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী, মৎস্যজীবী, চাকরিজীবী, এরকম যে কোনো শব্দের শেষে যদি জিবি থাকে ওই জিবিটা তোমরা দোনোটাই দীর্ঘিকার ব্যবহার করে লিখবে। ওখানে যদি তুমি রসিকার ব্যবহার করো তখন তোমার ভুল হইবে। তার মানে তোমরা কোনো একটা শব্দের শেষে যদি জিবি থাকে, কোনো শব্দের শেষে যদি জিবি ব্যবহার করা হয়, দোনোটা জিবি তুমি কি করবা, দীর্ঘিকার ব্যবহার করে লিখবে। আশা করি তোমরা তিন নাম্বার রুলসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন দেখি আমরা যে চার নাম্বার রুলসে কি বলছে, যে রেপের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। কোন একটা শব্দে যদি রেপ থাকে, রেপের পর ব্যঞ্জন বর্ণের কখনোই দ্বিত্ব হয় না। এখন আগে বুঝতে হবে দ্বিত্ব জিনিসটা কি। দ্বিত্ব মানে কোনো জিনিস দুইবার, দ্বিতীয়বার হবে না। দ্বিত্ব মানে দ্বিতীয়বার অথবা দুইবার ব্যবহার করা হবে না। মানে যদি রেপ থাকে, রেপের পর কোনো শব্দে দ্বিত্ব হয় না। যেমন কার্য, কার্যের লগে যদি তুমি কয়াকারে কার জয়ের উপরে রেপ দিয়ে আবার জফলা দাও, তাহলে কিন্তু এটা ভুল বানাম। ধৈর্য, ধৈর্যতে জফলা হবে না। কার্যালয়, কার্যালয়তে জফলা হবে না। এ কারণ এই যে জ কিন্তু একটা জ, এরপর আবার যদি জ দাও, কারণ এখানে রেপ আছে, রেপের পর এখানে বলছে যে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হয় না, তার মানে এই যে জয়ের পরে আরেকটা জ তুমি ব্যবহার করতে পারবে না, ধৈর্যের পর ব্যবহার করতে পারবে না কার্যালয়। কিন্তু দৈর্ঘ্য যদি লেখা থাকতো, যেমন দৈর্ঘ্য, গর পর জফলা, এখানে কিন্তু এটা ঠিকই থাকবে, কারণ গ একটা জফলা অন্যটা। আর দ্বিত্ব বলতে একই শব্দ দুইবার বোঝায়, যেমন এই জ আর জফলা কিন্তু একই বর্ণ, তখন কিন্তু তোমার জর পর জফলা ব্যবহার করা যায় না যদি রেপ থাকে। একটা শব্দের শেষে যদি রেপ থাকে এরপর ওই বর্ণের দ্বিত্ব হবে না, মানে একই শব্দ দুইবার ব্যবহার করা যাবে না। আশা করি চার নম্বর রুলসটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখি পাঁচ নাম্বার রুলসে কি বলছে, সন্ধির ক্ষেত্রে বলছে কি, সন্ধির ক্ষেত্রে পূর্বপদের শেষে ম এবং পরপদের পরে শুরুতে যদি তোমার ক খ গ ঘ থাকে তাহলে অনুস্বার ব্যবহার করতে হবে। দেখো অনুস্বার ব্যবহার করতে হইব। হচ্ছে যে কোনো একটা শব্দের পূর্বপদ, আগে আমরা দেখি যে আসলে পদ কোনটারে পূর্বপদ বলে কোনটারে পরপদ বলে। যেমন এই জায়গায় আছে অহংকার, অহংকারে কিন্তু এই অহ, অহম পর্যন্ত হইলো তোমার এই যে অহম হইলো পূর্বপদ, দেখো অহম হইলো পূর্বপদ, আর এই শেষে যে কার আছে এই কারটা হইলো পরপদ, এই কারটা হইলো পরপদ। তোমার এই, এই রুলসটা একটু ভালো করে খেয়াল করো, একটু ই আছে যে সন্ধির ক্ষেত্রে তোমরা অবশ্যই সন্ধি পড়ছো, সন্ধি অর্থ মিলন, যখন দুটা শব্দ পাশাপাশি বসে নতুন একটা শব্দ তৈরি করে বা মিলনের একটা নতুন শব্দ তৈরি করে তখন এটা সন্ধি বলে।
অহংকার, যখন অহংকারের তোমরা সন্ধি বিচ্ছেদ করবা তখন কিন্তু অহংকার হয়, অহম একটা কার আর একটা। তো এই অহমডারে বলে পূর্বপদ, অহমডারে বলে পূর্বপদ এবং কার হলো পরপদ। এখানে রুলসে বলছে সন্ধির ক্ষেত্রে পূর্বপদের শেষে যদি ম থাকে, পূর্বপদের শেষে যদি ম থাকে এবং পরপদের শুরুতে যদি ক খ গ ঘ থাকে তাহলে অনুস্বার ব্যবহার করতে হইবে, অনুস্বার ব্যবহার করতে। যেমন অহংকার, এই অহংকার বানান কিন্তু ভুল, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে হয় অহংকার। দেখো অহম, এই অহমের শেষে ম আছে এবং এই কারের শুরুতে ক আছে, তাই এনে বলছে কোন একটা শব্দের পূর্বপদের শেষে, পূর্বপদের শেষে যদি ম থাকে, দেখো এই জায়গায় অহমে ম আছে এবং পরপদের শুরুতে যদি ক খ গ ঘ থাকে, দেখো এই জায়গায় ক আছে, তখন এই জায়গায় অনুস্বার ব্যবহার করতে হইব, আর এই জায়গায় উমক ব্যবহার করা যাবে না। দেখো এই জায়গায় অনুস্বার ব্যবহার করছে। তারপর সঙ্গীত, সঙ্গীত আমরা সন্ধি বিচ্ছেদ করলে এরকম হয় সমযোগ গীত, সমযোগ গীত। যেহেতু এই জায়গায় শেষে ম আছে এবং পূর্বপদের শুরুতে পরপদের শুরুতে গ আছে, এজন্য এই জায়গায় আমার ব্যবহার করতে হইব অনুস্বার। এরপর হলো ভয়ঙ্কর, দেখো ভয়ম, তোমার এটা যদি সন্ধি বিচ্ছেদ করে হয় ভয়ঙ্কর, ভয়ঙ্কর। দেখো শেষে ম আছে, পরপদের শুরুতে ক আছে, পরপদের শুরুতে ক আছে, এই জন্য এই জায়গায় অনুস্বার ব্যবহার করা হয়েছে। এরপর হলো অঙ্ক, দেখো এই অঙ্ক বানান কিন্তু আমরা ভুল লিখি প্রায়, অঙ্ক বানান কিন্তু এরকম হবে, অঙ্ক এরকম লেখলে কিন্তু হবে না, পরে অ অনুস্বার তারপর ক, এরকম কিন্তু অঙ্ক বানান ভুল। হ্যাঁ, এই জায়গায় তোমার কল লাগে উমর লাগে ক ব্যবহার করতে হইবে, কারণ আমার এইটা রুলসটা বলছিল যে সন্ধি যুক্ত শব্দ, কিন্তু অঙ্কের কিন্তু সন্ধি করা যায় না, এই জন্য আমার অবশ্যই অঙ্ক লিখতে হলে উম ক লিখতে হবে। এখানে কিন্তু বইয়ের মধ্যে অনেক সময় ভুল থাকে, অঙ্ক এইভাবে লিখি, এটা কিন্তু ভুল, এই অঙ্ক এই অঙ্ক বানানটা হলো ভুল, সঠিক বানান হলো এইটা, হ্যাঁ, অ উম যোগ ক। এগুলো পাঁচ নাম্বার রুলস, আশা করি পাঁচ নাম্বার রুলসটা তোমরা বুঝতে পারছো। এরপর আমার ছয় নাম্বার রুলসে কি বলছে, ছয় নাম্বার রুলসে বলছে শব্দের শেষে, শব্দের শেষে বিসর্গ থাকবে না। তোমরা সবসময় খেয়াল করবা কোনো শব্দের শেষে বিসর্গ হয় না। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করি, যেমন প্রথমত, তারপর বিসর্গ চিহ্ন ব্যবহার করি, এটা কিন্তু ভুল, এটা সঠিকটা হলে এরকম, এটা, হ্যাঁ, এটা ব্যবহার করবা, বিসর্গ চিহ্ন ব্যবহার করবে না। বস্তুত দেখো এখানে আমরা এরকম মাঝে মাঝে বিসর্গ করি, এটা কিন্তু হবে না, বস্তুত হবে কিন্তু এরকম, এই যে এরকম লাগবে বস্তুত। এবার মূলত এখানে বিসর্গ দেওয়া আছে, বিসর্গ হবে না, এটা হবে। এবার মোহাম্মদ, মোহাম্মদ আমরা বিসর্গ ব্যবহার করি, মনে রাখবা মোহাম্মদ কিন্তু সংক্ষিপ্ত একটা নাম, তো সংক্ষিপ্ত নাম এরকম ডট ব্যবহার করা হয়। তারপর হলো ডাক্তার, ডাক্তার আমরা মাঝে মাঝে এরকম লিখি, ডাক্তার বানাবো কিন্তু ভুল হয়, ডাক্তার কিন্তু এই যে এরকম হবে। তো কোনো শব্দের শেষে বিসর্গ থাকে না, এটা তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে।
এরপর হলো তোমার সাত নাম্বার রুলস আছে ঊর্ধ্ব কমা যথাসম্ভব বর্জন করতে হবে। ঊর্ধ্ব কমা বলতে আমরা যখন পাংচুয়েশন মার্ক করি তখন এটা আমরা অ্যাপোস্ট্রফি বলি। দেখো অ্যাপোস্ট্রফি ব্যবহার করি, তো বলছে যে ঊর্ধ্ব কমা ব্যবহার করা যাবে না। প্রায় কিন্তু এরকম লিখি দু রকম, তো দু রকম আমরা এভাবে না লিখে আমরা কিন্তু এরকম লিখতে পারি দু রকম অথবা দু একটা হাইপেন দিয়া রকম, এই দুইটা কিন্তু কারেক্ট। কিন্তু এরকম যদি তুমি ঊর্ধ্ব কমা ব্যবহার করো এটা কিন্তু খুব একটা বেশি ভালো হবে না। এটা কিন্তু তোমাদের চাকরির পরীক্ষা অথবা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অনেক ক্ষেত্রে আসে। এবার দেখি আমরা সাত নাম্বার রুলসে কি আছে। সাত নাম্বার রুলসে বলছে ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের সাথে না অব্যয়টি আলাদাভাবে বসবে। ক্রিয়াপদের সাথে না অব্যয়টি আলাদাভাবে বসবে কিন্তু নি যুক্ত হয়ে বসবে। যদি কোনো একটা ক্রিয়াপদের শেষে না থাকে এটা অবশ্যই আলাদাভাবে বসবে, মানে একই মাত্রার ভিত্তিতে বসবে না। কিন্তু যদি কোনো ক্রিয়াপদের শেষে নি প্রত্যয় যুক্ত থাকে নি, তখন এটা যুক্তভাবে বসবে। যখন আমরা উদাহরণ দেখি, যখন করোনা, এই করোনা বানান কিন্তু ভুল, এই করোনা কিন্তু ওই যে যে করোনা আসছিল দু হাজার বিশ সালে ওই করোনা, কিন্তু আমাদের এটা সঠিক হইব করোনা, করো না, এই নাটা আলাদা হয়েছে। দেখো করো থেকে নাটা আলাদা হয়েছে। যাও না, এটা হইব যাও না, এই নাটা আলাদা হইব। চলো না, এগুলো কিন্তু সব ক্রিয়াপদ। তো ক্রিয়াপদের সাথে না প্রত্যয় যুক্ত হলে এটা আলাদাভাবে বসে। কোন একটা ক্রিয়াপদের সাথে না প্রত্যয় যুক্ত হলে তা অবশ্যই আলাদাভাবে লিখবে। দেখো করো না, এই না প্রত্যয় যুক্ত হয়েছে, এই জন্য এখানে করো না আলাদা লিখতে হইব। যাও না, যাও না আলাদা লিখতে হইব। চলো না, চলো কিন্তু একটা কাজ, এই চলো না আলাদা লিখতে হইব। পড়ো না, এই পড়ো, পড়ো কিন্তু একটা কাজ, এই জন্য পড়ো না, না আলাদাভাবে যুক্ত হবে। এছাড়া বলছে যে যদি নি থাকে, যদি ক্রিয়াপদের শেষে নি থাকে একাত্রিত হয়ে যুক্ত হবে। যখন করনি, এই নয়রসিকার নি কিন্তু একাত্রিত হয়ে যুক্ত হয়েছে, করনি। যাওনি, এই যাও নি কিন্তু একাত্রিত হয়ে যুক্ত হয়েছে, পরনি, এই পরনি কিন্তু একাত্রিত হয়ে যুক্ত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটা নতুন দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা তোমাদের hsc সকল সাজেশন এবং সকল প্রকার গ্রামার, আইসিটি, ইংরেজি ও বাংলার রুলস পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও। এছাড়া তোমরা যারা নতুন নতুন ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে জানাও যে স্যার এই ভিডিওটা দেন, তখন কিন্তু আমরা ওই টপিক্সের উপর ভিডিও তৈরি করে তোমাদের দিব। তো দেখো আমরা এই সাত নম্বর রুলসে কি পাইছি, কোন একটা ক্রিয়াপদের শেষে যদি না থাকে, না অব্যয়টি থাকে, তখন এটা কখনোই একাত্রিত বসে না। যেমন ক্রিয়াপদ এবং নাটা সম্পূর্ণ আলাদাভাবে বসবে। যেমন করো না, যাও না, চলো না আলাদাভাবে বসবে, পড়ো না আলাদা। কিন্তু যদি কোনো ক্রিয়াপদের শেষে নি অব্যয়টি যুক্ত থাকে তা অবশ্যই একাত্রিত বা একসাথে বসবে, যেমন করনি, যাওনি, পরনি। আশা করি তোমরা সাত নম্বর রুলসটা বুঝতে পারছো।
এরপর হলো কারি এবং কারি। দেখো কারি এবং কারি, কয়াকারে কা রয় দীর্ঘিকারে রি, কারি, এটা একটা কারি, আর কয়াকারে কা রয়স্কে রি, এটা একটা কারি। মনে রাখবে ব্যক্তির ক্ষেত্রে সবসময় কয়াকারে কা রয় দীর্ঘিকারে রি, কারি হয়। কোন একটা ব্যক্তির ক্ষেত্রে যদি কোনো একটা শব্দ দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায়, কোনো একটা ব্যক্তিকে মিন করা হয়, তখন ওই ওই শব্দের শেষে তোমার কয়াকারে কা রয় দীর্ঘিকার ব্যবহার করতে হবে। এরপর যদি কোনো একটা বস্তুর ক্ষেত্রে কারি শব্দটা আসে, তখন ওই বস্তুর ক্ষেত্রে ব্যবহার করার সময় আমার কারি ব্যবহার করতে হবে কয়াকারে কা রয় রসিকার, কয়াকারে কা রয় রসিকার। মানে আমরা দেখলাম কোন একটা ব্যক্তির ক্ষেত্রে যখন কারি শব্দটা আসবে তখন এটা অবশ্যই দীর্ঘিকার ব্যবহার করে লিখতে হবে। আর যদি কোনো একটা বস্তুর ক্ষেত্রে কারি শব্দটা আসে তাহলে অবশ্যই তোমরা এটা রসিকার ব্যবহার করে লিখবে। আবার যদি উদাহরণ দেখি তাহলে সহকারী, সহকারী কিন্তু অবশ্যই একটা ব্যক্তি, কোনো মানুষ হবে, কোনো কি হবে, মানুষ হবে। এজন্য সহকারী কথাটা কিন্তু কয়াকারে কা রয় দীর্ঘিকার ব্যবহার করে তোমার লিখতে হবে। ছিনতাইকারী, আসলে যে ছিনতাই করে নেওয়া যায়, ছিনতাইকারী তো কোনো মানুষই হয়, কোনো মানুষই তো ছিনতাই করে, রোবট তো আর করে না। তার মানে কোনো মানুষ যেহেতু আছে এর জন্য ছিনতাইকারী কয় দীর্ঘিকার ব্যবহার, রয় দীর্ঘিকার ব্যবহার করেছে, কয়াকারে কা রয় দীর্ঘিকার। আদায়কারী, আদায়কারী মানে কোনো টাকা পয়সা তো কেউ আদায় করে নেয়, এটা একটা মানুষ, এটা একটা কি মানুষ, তখন তোমার এখানে কয়াকারে কা রয় দীর্ঘিকার ব্যবহার করতে হবে। পালনকারী, উত্তরাধিকারী, সবাই কিন্তু একটা ব্যক্তি, সবাই একটা ব্যক্তি। যখন কোনো ব্যক্তিকে মিন করবো, কারি দ্বারা কোনো ব্যক্তি থাকবো বা ব্যক্তিকে বোঝাবে, তখন কারি লেখাটা কয়াকারে কা রয় দীর্ঘিকার ব্যবহার করে লিখতে হবে। আর যদি আর যদি কোনো একটা শব্দ তোমার হলো বস্তু বোঝায়, যেমন তোমার হলো সহকারী, সহকারী, তরকারি, দরকারি, এরকম যদি কোনো শব্দ বোঝায়, একটা বস্তুবাচক শব্দ বোঝায়, তখন কিন্তু তোমার কারি শব্দটা ব্যবহার করতে হবে রসিকার ব্যবহার করে, অবশ্যই রসিকার ব্যবহার করে কারি শব্দটা ব্যবহার করতে হবে। এবার হলো কোন একটা শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকলে, হচ্ছে কি একটা শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকলে, এমন শব্দের সাথে যদি তোমার কোন একটা শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকলে, কোনো শব্দের শেষে বা শব্দ অংশগুলো যদি যুক্ত থাকে, বলছে কি কোন একটা শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে এবং ওই শব্দের পর যদি এই শব্দগুলো যুক্ত থাকে, তয় ব ত তা কা নি গণ পরিষদ, দেখো ত ত তা কা নি গণ পরিষদ জগৎ জন বৃন্দ কুল সমূহ বিদ্যা, এই সকল সকল শব্দে যদি যুক্ত থাকে তখন ওই শব্দের পরে দীর্ঘিকার থাকলেও তার রসিকার হয়ে যায়। এটা কিন্তু তোমাদের hsc বোর্ড পরীক্ষা অনেকবার দেখছি পরীক্ষা আসছে। যেমন বিলাসী, বিলাসী লিখতে কিন্তু বড় শিকারে বি লয়কারে লা শয় দীর্ঘিকার ব্যবহার করা হয়, কিন্তু তুমি যদি বিলাসিতা, বিলাসিতা লেখো, যে দেখো তা কোথায় যুক্ত আছে শেষে, কোনো শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে এবং তারপর যদি তা প্রত্যয় যুক্ত হয় তখন কিন্তু এটা এই রসিকারটা দীর্ঘিকার লিখতে হয়। যেমন সহযোগী, সহযোগী লিখতে কিন্তু দীর্ঘিকার, সহযোগী লিখতে কিন্তু দীর্ঘিকার। যখন তুমি সহযোগিতা লিখবা, তা প্রত্যয় যুক্ত করবা, তখন কিন্তু তোমার এখানে রসিকার ব্যবহার করতে হইবে। এরপর নিকটবর্তী, দেখো নিকটবর্তী লেখা কিন্তু দীর্ঘিকার, কিন্তু যখন তুমি নিকটবর্তীতে লিখবা তখন কিন্তু তোমার এখানে রসিকার ব্যবহার করতে হবে। দেখো এখানে ভুল আছে, এই জায়গায় তোমার সহযোগিতা গয় রসিকার দেওয়া হবে, এখানে গয় রসিকার দিয়ে লিখতে হইব, টাইপিং এ মিস্টেক হয়েছে। দেখো তারপর হলো দায়ী, দায়ী লিখতে দীর্ঘিকার, কিন্তু যখন তুমি দায়িত্ব লিখবা, যখন তুমি দায়িত্ব ব্যবহার করবা তখন কিন্তু তোমার জায়গায় রসিকার ব্যবহার করতে হবে। মন্ত্রী লিখতে দীর্ঘিকার, কিন্তু যখন তুমি মন্ত্রিত্ব লিখবা তখন কিন্তু রসিকার ব্যবহার করতে হবে। প্রাণী, এখান থেকে কিন্তু পরীক্ষা অনেকগুলা প্রশ্ন আসে। দেখো প্রাণী, প্রাণী কিন্তু নয় দীর্ঘিকার দিয়ে, কিন্তু যখন তুমি প্রাণী জগৎ লিখবা, কারণ এখানে কি বলছে যদি দীর্ঘিকার শেষে থাকে, এরপর যদি এরকম জগৎ, জন, বৃন্দ, কুল, সমূহ, বিদ্যা এ সকল শব্দগুলো যুক্ত থাকে তখন কিন্তু তোমার এই জায়গায় রসিকার ব্যবহার করতে হবে। প্রাণী কিন্তু দীর্ঘিকার দিয়ে, কিন্তু প্রাণী জগৎ রসিকার, প্রাণী বিদ্যা রসিকার, প্রাণী সমূহ রসিকার, প্রাণী কুল রসিকার। এবার কর্মচারী, কর্মচারী কিন্তু দীর্ঘিকার দিয়ে, কিন্তু যখন তুমি কর্মচারীর পর গণ কথাটা আনবে, দেখো গণ কথাটা ব্যবহার করবে, তখন কিন্তু তোমার এখানে ব্যবহার করতে হইব রসিকার। যেমন কর্মচারী গণ, নারী গণ, এগুলো সব হলো কি রসিকার ব্যবহার করতে হইব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো বাংলা বানামের যে নিয়মগুলো দেখলাম, এই নিয়মগুলো যদি তুমি ভালোভাবে পড়ো, এরপর যদি বোর্ড প্র্যাকটিস করো, আশা করি বাংলা বানামে তোমাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা সবার আগে পাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।